ছবি ভাইরাল করার পর লাইলানটিকে লাইভে এসে মামুন ধুয়ে দিল লাইলানটিকে এত সহজে ছেড়ে দেবে উনি এত সহজে ছেড়ে দেওয়ার পাত্র নন উনি লাইভে এসে এখন বক্তব্য দিয়েছেন মামুন আসলে কি করেছে না করেছে এইগুলা সব আজকে এই ভিডিওতে আপনারা জানতে পারবেন এর লাইল যে শুধু বলে খালাস হয়ে যাবে তা খেতে না আমাদের মামুন ভাইয়াও কিন্তু কম যায় না সেও ছাড়ে না সেও কিন্তু এসে বিভিন্নভাবে উপস্থাপনা করছে যে আসলে মামুন লাইলা নাকি তাকে চার বছর লোভ দেখে আটকিয়ে রাখিয়ে রেখেছে তাকে নাকি শান্তিতে কিছুই করতে দিচ্ছে না লাইল আন্টি অনেক কিছু বলেছে তো ভিডিওটা দেখতে থাকেন প্রথম যখন সবকিছু দিতে পেরেছিলাম প্রথম যখন সবকিছু নিয়েছিল নিতে পেরেছিল যখন তখন কিন্তু ও কখনো খারাপ কিছু বলে তখন বলছে লাইলা শুধু অফিসে যায় পার্কে হাটে আর বাসায় থাকে কিন্তু যখন আমি দিতে পারতেছি না তখন আমি অনেক খারাপ তখন আমি অনেক খারাপ তখন আমার চরিত্র খারাপ তখন আমার সবকিছু খারাপ কিন্তু যখন দিতে পেরেছি তখন আমি খুব ভালো আমি বলতে পারি না আমাকে ছবি পাঠানো হয়েছে আমাকে যেহেতু ছবি পাঠানো হয়েছে মামুনের ছবি হয়তো পাঠানো হবে অন্য কারো ছবি তো আর আমাকে কেউ পাঠাবে না আমাকে ছবিগুলো পাঠানো হয়েছে একজন একজন দুজন মানুষ আমাকে ছবিগুলো পাঠিয়েছে আসলে আমি এবং এটা পাবলিকলি সে হয়তো ঘটনার মোড়টা অন্যদিকে ঘুরানোর জন্য সে হয়তো জিনিসগুলো এই দিন প্রকাশ করেছে বা এই এখানে এই জায়গায় এই জায়গায় ওয়াশরুমে আমি ওয়াশরুমে সে ওয়াশরুম থেকে লাইফ করেছে এটা মানুষের একটা প্রাইভেসি আছে আমি একটা ঘুমায় আছে আমি একটা বাসায় পরার জামা কাপড় পরে সে এদিকে আমার মার রুম আমার বাচ্চারা ভয়ে ওর চিল্লির চোটে আমার বাচ্চারা ভয়ে আমার বাচ্চার জ্বর চলে আসছে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বের হয়েছে ওকে কিভাবে আমি ভুয়া কাবিনামা নামা বের করছে যেটা করছে যেখানে নাকি বলতেছে আমিন আমাদের নাকি বিয়ে হইছে কিভাবে আমার বিয়ে আমাদের বিয়ে হইছে যদি আমাদের বিয়ে হয়ে থাকে তাহলে কিভাবে মামলা হলো আমাদের তো কখনো বিয়ে হয় নাই ওর সাথে কোনো কমিটমেন্টও ও ছিল না আমার মেন্টালি ফিজিক্যালি সব ধরনের সাপোর্ট ওরা আমি দিছি যে ঠিক আছে যাক তারপর তুই হ্যাপি থাক আমার কিটা কিনে দেয় সেটা কিনে দেয় ওর সাথে সম্পর্কের প্রথম ছয় মাসের মাথায় আমার তে আমাকে বারো লাখ টাকায় খরচ করে আমার একটা গাড়ি কিনে দিচ্ছে তখনই তো আমি বলছি না ছেলে মেয়েটা আমার আমার প্রতি কতটা উইক কতটা ডাইহার্ট ফ্যান আমার ও যেমন ভালোবাসা সেই থ্রুতে না একটা ফ্যান হিসাবে কতটা উইক আমার প্রতি ওর সাথে কখনো ওর ঠোকে আমার বিয়ে করতে হবে বা ওর সাথে আমার রিলেশন এরকম কোনো কমিটমেন্ট ওর সাথে সারা জীবনে কখনো ছিল না আমার কখনো কোনো কমিটমেন্ট ছিল না ও আমার ডাইহার্ট ফ্যান এই হিসাবে প্রথম পরিচয় ওর সাথে আমার ও আমার ডাইহার্ট ফ্যান যে আমার জন্য এত কিছু করতেছে এটা করে সেটা করে ও দুই দুইটা সংসার করছে আমার কাছ থেকে হাইট করে ওর দুই দুইটা সংসারে দুই দুইটা বাবু আছে এটাও আমার কাছে হাইট রাখছে আমার কাছে লুকায় রাখছে একটা ফ্যান কি চায় একটা স্টারের কাছ থেকে একটা সেলিব্রিটির কাছ থেকে হয়তো বা অন্য কারো সেলিব্রিটি না হতে পারে কিন্তু আমার যারা ফ্যান যারা আমার পিছনে তার সময় তার টাইম তার টাকা পয়সা ইনভেস্ট করছে তারা তো একটা কিছু চায় আমার কাছে তাদের তো একটা আহ ইচ্ছা আকাঙ্ক্ষা থাকে তা আমি তো বুঝি তাদের আকাঙ্ক্ষা কি তাদের আকাঙ্ক্ষা একটা মানুষের দেখা করবে মানুষের সাথে ভিডিও করবে তারা ভাইরাল হতে চায় তো মেয়েটা আমার পিছনে ইনভেস্ট করতেছে আমার পিছনে টাকা খরচ করতেছে যাক মেয়েটাকে আমি একটু সাপোর্ট করি মেয়েটাকে একটু দেখা করি আমি নিজে দেখা করছি তিন মাস পর খুঁজে গিফট করে সবাইকে সম্মানিত ভাই আমাকে এরকম গিফট করতেছে সবাই সাপোর্ট করবেন দোয়া করবেন ওনার জন্য ওনার আইডেন্টি যা ফলো দিয়ে আসবেন এরকম সাপোর্ট করাইতাম আমার ছোট ছোট ইউজার যারা ছিল তাদেরকে বলতাম যে গিফটার ভাইরা আসছে তাদেরকে সম্মান করতাম এরকম ভাবে রিসপেক্ট দিতাম যে না গিফটার ভাইরা আসছে আমার লাইফে তো ও যেমন আমার রিয়েল লাইফ এর গিফট গিফট করছে তাকে একটু সম্মান করা উচিত তার সাথে ভিডিও করে দেওয়া উচিত সে একটু ভাইরাল হতে চায় তাকে একটু ভাই দেয় আমি এইভাবে চিন্তা ভাবনা করে তার সাথে প্রথম আমি দেখা করি তাও দেখা অনেক কষ্টে দেখা হয়েছে দেখা হওয়ার পর ওরে ওর সাথে ভালো একটা সম্পর্ক ভালো একটা ফ্রেন্ডশিপ করলাম ফ্রেন্ডশিপ করার পরও আস্তে আস্তে আমার সাথে কন্টেন্ট করা শুরু করলো আমার সাথে ভিডিও আপলোড করা শুরু করলো ও ভিডিও আপলোড করতেছে আমি কিন্তু ওর ফেজ দেখে কখনো ভিডিও আপলোড করিনি আমি বলছি আমি আপলোড করবো না তোমার যদি ইচ্ছা হয় তুমি ভিডিও আপলোড করো সমস্যা তোমার যদি ভাইরাল হওয়ার ইচ্ছা থাকে তো ও ভিডিও আপলোড করা শুরু করছে ও বলছে আমি দেখাই দিবো অনেক অনেক কথা বলছি এটা বলছি এটা করছি কিন্তু আমি তোমার সাথে থেকে অনেক ভালো কিছু করবো আমি ঠিক আছে করো সমস্যা না কন্টেন্ট করো ও কন্টেন্ট করছে ও সাথে যে ও আমাকে একটা প্রশ্ন বিদ্যুৎ করছে যে ও এতদিন আমার সাথে কেন থাকছে কি সম্পর্কে থাকছে ভাই আমি তোর সাথে থাকতে চাই নাই আমার যখন আমি গ্রামে বাড়ি করা শুরু করলাম আমি যখন পেমেন্ট পাই সাড়ে পাঁচ হাজার করে ডলার স্ন্যাকের থেকে সাড়ে পাঁচ হাজার করে ডলার মানে আপনার বাংলা বাংলা টাকায় আহ সাড়ে পাঁচ লাখ ছয় লাখ টাকা করে পেতাম প্রতি মাসে আমি তখন আমি আম্মুর হাতে টাকা তুলে দিয়ে বলছি আম্মু আমি আমি তখন ভালো একটা পাইতেছি তুমি যা গ্রামে একটা বাড়ি করে তোমার যেহেতু স্বপ্ন তুমি গ্রামে একটা বাড়ি তোমার আম্মু যে একটা বাড়ি করি আমরা আমাদের গ্রামের জায়গাটা খালি করে আসাম ঠিক আছে বাড়ি করে ফেলো একটা বাড়ি করে একজন টাকা দিয়ে আব্বু মুখে পাঠিয়ে দিয়েছি আমার খাওয়ায় পড়ায় ঘুমানো এগুলো সমস্যা হচ্ছিল কারণ আমার বাবা মা স্বয়ং থেকে বাড়িটা করতেছিল না হলে আমরা এত অল্পের মধ্যে আমরা বাড়িটা করতে পারতাম না তখন আমি ঢাকায় একা একা থাকতাম

ওর মন মতো ও যেভাবে বলতো সেভাবে ভিডিও করতাম আস্তে আস্তে ওর সাথে চলতাম ওর খুশি রাখার চেষ্টা করতাম আমি ওর সন্তুষ্ট করার চেষ্টা করতাম যে না ও আমার পিছনে টাকা যেহেতু খরচ করছে বা আমাকে গিফট করছে ওর ওর কাছ থেকে কখন আমি চেপ একটা টাকা নিই ওর মন থেকে গিফট করে যেহেতু করছে যে যাক যেহেতু নিজের টাকা খরচ করছে যাক মেয়েটাকে একটু খুশি করি মেয়েটা একটু খুশি থাকুক যেভাবে খুশি রাখা যাচ্ছে যেভাবে স্যাটিসফাই করা যায় ওকে সব ভাবে সব ধরনের চেষ্টা করছে আমি সব ধরনের সাপোর্ট ওকে আমি দিছি ছয় মাস সাত মাস পর যখন ওর সাথে আমি চলে যাচ্ছি তখন ওর হাত দেখবেন ওর হাতে অনেক স্টেপ ওর হাতে অনেক আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না তোমার ছাড়া তুমি আমার সাথে থাকতে হবে আমার সাথে সময় দাও নাহলে আমি আমি কি করবো তখন আমি তো ছোট মানুষ আমার মাথায় ঢুকতেছে না তখন আমি ওর সাথে যা থাকা শুরু করলাম আবার আবার যে থাকলাম আবার যখন কয়েকদিন পর আবার দেখি যে না অনেক স্ট্রিক হয়ে যাচ্ছে লাইফটা অনেক হেল হয়ে যাচ্ছে লাইফটা চলতে পারছেন তখন আবার চলে আসি আবার ওষুধ খেয়ে ফেলে ঘুমের ওষুধ খেয়ে ফেলে অগণিত ওর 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 টেস্ট করেন দেখেন ওর শরীরের মধ্যে ঘুমের ওষুধ আর ঘুমের ওষুধ ও ওষুধ আর ওষুধ অনেক পরিমাণ ওষুধ খায় ওর ওর সাথে কাছে কথাবার্তা না ওষুধ ওষুধ ফেলে বললে আমি বলছি ভাই তুমি কি জানি না আমি আমার মতো থাকবো আমি জানিনা তুমি তোমার যেই অবস্থা আমি যখন তখন করলো আমি চলে যেতাম কারণ হচ্ছে ভাবতাম যে না ঠিক আছে মেয়েটা আসলেই বলে আমাকে ভালোবাসে কিন্তু আমি জানতাম এসব বিষয়ে কোনোভাবে আপনাকে আমি প্রুফ দেখাইলাম যে অস্বীকার করছে তো আমার কাছে সকল প্রকার প্রুফ আছে সব ধরনের প্রমাণ আছে আমার কাছে ও যেভাবে পার্টিসিপেট ভঙ্গ করতেছে প্রমাণ করতেছে যে আমি রং ও রাইট আমি ওকে আমি প্রতারক আমি প্রতারণা শিকার ওর প্রতারণা শিকার হইছে কিভাবে আমি প্রতারক আমি কিভাবে প্রতারণা করতে ওকে আমি কিভাবে একটা মানুষ প্রতারণা করি ও আমার থেকে হাজার গুণ এডিকুয়েটেড আমার থেকে হাজার গুণ শিক্ষিত আমার থেকে হাজার হাজার প্রফেশনে ও ঘুরছে আমাকে আমি তো ভাই কয়টার কন্ট্রিবিউশন কত কন্ট্রিবিউশন তার কোনো হিসাব নাই ওর মেধা তো কোনো তুলনাই নাই